উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়। সত্যজিত রায় তখন ভারতীয় সিনেমার আন্তর্জাতিক মুখ, আর উত্তম কুমার বাংলা ছবির অবিসংবাদিত সুপারস্টার। এই দুই বিপরীত ধারার শিল্পীর প্রথম ও একমাত্র সহযোগিতার ফল নায়ক। সত্যজিত রায় চেয়েছিলেন জনপ্রিয় নায়কের বাইরের ঝলমল নয়, ভেতরের মানুষটিকে দেখাতে। তাই তিনি লিখলেন এক অভিনব চিত্রনাট্য, এক রাতের ট্রেন যাত্রা, আর তার মধ্যে এক তারকার আত্মসংঘাত। উত্তম কুমার প্রথমে দ্বিধায় ছিলেন, এমন চরিত্র যেখানে গ্ল্যামার কম, প্রশ্ন বেশি। কিন্তু রায়ের গভীর বিশ্বাস আর সংবেদনশীল দৃষ্টিভঙ্গি তাকে রাজি করায়। শুটিং হয় মূলত স্টুডিওতেই, ট্রেনের কামরা তৈরি করে। স্বপ্নের দৃশ্যগুলো ছিল বিশেষ চ্যালেঞ্জ, যেখানে বাস্তব আর অবচেতন মন মিশে যায়। সত্যজিত রায় নিজেই ছবির সঙ্গীত রচনা করেন। ক্যামেরায় ছিলেন সুব্রত মিত্র। প্রতিটি ফ্রেমে ছিল মনস্তত্ত্ব আর নীরবতার ভাষা। মুক্তির পর নায়ক প্রথমে বিতর্কিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা হয়ে ওঠে বাংলা সিনেমার এক অনন্য ক্লাসিক। নায়ক শুধু একটি ছবি নয়, এটি একজন তারকার মুখোশ খোলার সাহসী প্রচেষ্টা, আর সত্যজিৎ রায় ও উত্তম কুমারের এক ঐতিহাসিক মিলন।